সুপ্রিয় শিক্ষার্থী, বোর্ডে উল্লেখিত দুটি বানান হচ্ছে কয় ঋষিকার কি এবং কয় দীর্ঘ ইকার কি। এখন প্রশ্ন হচ্ছে, কোন বানানটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব? কয় ঋষিকার কি, এটি হচ্ছে একটি প্রশ্নবোধক অব্যয়, এর উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যেতে পারে। এটি হচ্ছে একটি অব্যয়, এর উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়। যেমন, তুমি কি সায়ান? এর উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যেতে পারে। অথবা তুমি কি ঢাকা যাবে? এর উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যেতে পারে। তারপরে হচ্ছে কয় দীর্ঘ ইকার কি, এটি হচ্ছে সর্বনাম ও বিশেষণ, এর উত্তরে বিস্তারিত হয়, বিস্তারিত দু একটি শব্দ বলতে হয়। যেমন, তোমার নাম কি, এখানে কোনো একটি নাম হবে, ধরেন আমি এখানে লিখলাম সায়ান। একই রকমভাবে আবার তুমি কি খাচ্ছ, এরকম খাবারের নাম হবে, খাবারের নাম হবে, যেমন ধরেন বার্গার, এরকম। অর্থাৎ কয় ঋষিকার কি এর উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যেতে পারে এবং কয় দীর্ঘ ইকার কি, এটি হচ্ছে সর্বনাম ও বিশেষণ, এর উত্তর বিস্তারিত বলতে হয়। ধন্যবাদ। কোন জেলায় কোন চরের অবস্থান, এরই ধারাবাহিকতায় আজকে আমরা ভোলা জেলার চরসমূহ সম্পর্কে জানব। এখানে আমরা একটি ট্রিকের মাধ্যমে এই চর সম্পর্কে জানব। ট্রিকটি হচ্ছে নিউটনের চরে মানিকের জ্বর, নিউটনের চরে মানিকের জ্বর। এই ট্রিকটির মাধ্যমে আমরা ভোলা জেলায় কতগুলো চর আছে সেগুলো আমরা জানব, যেগুলো পরীক্ষায় প্রায় এসেছে। এখানে নিউটনের হচ্ছে চর নিউটন, চরে মানিকের, মানিকের মাতে হচ্ছে চর মানিক, নিতে হচ্ছে চর নিজাম, কেতে হচ্ছে চর কুকরিমুকরি, জ্বর হচ্ছে চর জব্বার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কে কাকে শপথ বাক্য পাঠ করায় জানবো আজকের ভিডিওতে। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, মন্ত্রীদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, প্রতিমন্ত্রীদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, উপমন্ত্রীদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। অর্থাৎ প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত ধরনের মন্ত্রী সমমানের পদ আছে, যতগুলো মন্ত্রী আছে, সব মন্ত্রীদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। এছাড়া প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, ডেপুটি স্পিকার ও স্পিকারকেও শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করায় কে? ভালো করে লক্ষ্য করুন, A plus A plus A সমান 90, A divided by B সমান 5। তাহলে এ ইন্টু বি সমান কত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। অপশন অনুযায়ী 300, 500, 540, 600।
সুপ্রিয় শিক্ষার্থী, অদ্ভুত এবং ভুতুড়ি, অদ্ভুত এবং ভুতুড়ি এই শব্দ দুটি ছাড়া সকল ভূত শব্দ গঠিত বানানে দীর্ঘকার হবে। অর্থাৎ অদ্ভুত এবং ভুতুড়ি এই দুইটি বানানে কেবল হ্রস্বকার থাকবে, আর যত ভূত গঠিত শব্দ থাকবে সবগুলোর মধ্যে দীর্ঘকার হবে। যেমন অভিভূত, দূরীভূত, পরাবৃত, বশীভূত, আবির্ভূত, অভূতপূর্ব, কেন্দ্রীভূত, দ্রবীভূত, অঙ্গীভূত, ভস্মীভূত। সুপ্রিয় শিক্ষার্থী, 50 এর সাথে 50 এর অর্ধেকের দ্বিগুণ যোগ করলে যোগফল কত হবে? 50 এর সাথে 50 এর অর্ধেকের দ্বিগুণ যোগ করলে যোগফল কত হবে?